দেবনাথ হলদিয়া থেকে এসেছেন। আপনার ওয়াইফ ভালো লাগছে, প্রত্যেক বছর আসবো, যতদিন বাঁচবো।
লাগছে তাই।
হ্যাঁ।
হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকেও কিন্তু তারকেশ্বরের দ্বিতীয় সপ্তাহ চলছে। তো এই দ্বিতীয় সপ্তাহে কিন্তু এসে গেছি দেখাতে। সেই লেভেলে ভিড় রয়েছে আর সেই লেভেলে কিন্তু বৃষ্টিও হচ্ছে। তো সব কিছুই কিন্তু সেই লেভেলেই হচ্ছে। তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? তো গাইস দেখো, দ্বিতীয় সপ্তাহে কিন্তু ভিড়টা সেই লেভেলেই রয়েছে। আর দেখো এদিকটা দেখো। সো গাইস দেখো, আমি কিন্তু যাচ্ছি এখন ঘাটের দিকে, ঠিক আছে? যে নিমাই তীর্থ ঘাট, ওই দিকেই কিন্তু যাচ্ছি। দ্বিতীয় সপ্তাহে কিন্তু প্রচুর ভিড়, মানে আগের থেকেও বেশি বলা যেতে পারে, কারণ এখন নিয়ার অ্যাবাউট 1টা বাজছে, ঠিক আছে? তো একটার সময় প্রায় দেখো ভিড়টা, মানে বেলা বাড়লে কী ভিড় হবে সেটা তো বোঝাই যাচ্ছে। এখনই যদি এই লেভেলে ভিড়টা থাকে তাহলে পরে কি হবে। তো গাইস দেখো ঘাটের দিকে যাচ্ছি, এখনই ভিড়টা দেখো, ভিড়টা কিন্তু অসাধারণ ভিড় রয়েছে একদম, ঠিক আছে? সো গাইস যেতে যেতে কিন্তু অনেক কিছুই দেখা যাচ্ছে, অনেক ভিড় দেখা যাচ্ছে দেখো। তো দেখো রেল লাইন দিয়ে কিন্তু পাস হচ্ছে, এই যে রেল লাইন। আর দেখো একদম নিয়ম শৃঙ্খলার সঙ্গে কিন্তু এখানে পাস করাচ্ছে। দেখো এবার কিন্তু আস্তে আস্তে যাচ্ছি আমি ঘাটের দিকে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু ভিড়টা একটু কমই পাবে, কেননা ওইদিকে অনেকজনকে ভাগ করে দিচ্ছে, এদিকটা দিয়ে শুধুই যাচ্ছে, ঠিক আছে? তো গাইস অনেক লোক কিন্তু এদিক দিয়েও আসছে, আবার এদিক দিয়েও আসবে, ঠিক আছে? তো এদিক দিয়েও আসছে, দেখো যাচ্ছে। তো গাইস প্রচুর ভিড় কিন্তু রয়েছে দ্বিতীয় সপ্তাহে, ঠিক আছে? তো দেখো এখান দিয়ে কাতারে কাতারে মানুষ কিন্তু আসছে। তো গাইস দেখো ভিড়টা দেখো গাইস, ভিড়টা দেখো গাইস।
তো গাইজ ঘাটে কিন্তু পৌঁছে গেছি, প্রচণ্ড ভিড় রয়েছে দেখো।
চম্পা মল্লিক, চম্পা মল্লিক, চম্পা মল্লিক হলদিয়া থেকে এসেছেন। আপনার ওয়াইফ, আপনার স্ত্রী আমাদের শম্পা দেবনাথ আপনার জন্য দাঁড়িয়ে,
তো গাইজ আজকে কিন্তু জলটা অনেক কম আছে দেখো, মহাপ্রভুর মন্দিরের সাথে সাথে এখানে কিন্তু প্রচুর পূর্ণার্থী এসেছে দেখো, এই দিকটা শুধু দেখলেই বুঝতে পারবে।
ওনার সঙ্গে দেখা করো। মিতা রায়, মিতা রায়, তোমার স্বামী দেবু রায় একটি ছোট বাচ্চা নিয়ে নিমাইতীর্থ ঘাটে ক্যাম্পে দাঁড়িয়ে আছে। আমাদের নিমাইতীর্থ ঘাটে ক্যাম্পে দাঁড়িয়ে আছে, আপনি এসে এখানে ওনাকে নিয়ে যান।
বীরভূম থেকে আসছো? আর তোমরা সবাই বীরভূম থেকে আসছো, কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
প্রথম বছর?
2 বছর, আমার 2 বছর।
এটা দু বছর। ও তো সবাই মিলে একটু এক্সাইটমেন্ট হয়ে যাক বাবার নামে।
ভোগুলা থেকে এসেছেন জয়ন্তী বিশ্বাস, ভোগুলা থেকে এসেছেন জয়ন্তী বিশ্বাস। আপনার বাড়ির লোক এখানে এসে দেখা করো। চঞ্চলা জানা, তুমি যেখানেই থাকো, তোমার বাড়ির লোক নিমাইয়ের যে মূর্তি আছে সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে, তুমি ওনার সঙ্গে দেখা করো।
তো গাইজ নিমাই ঘাট থেকে কিন্তু সরাসরি দ্বিতীয় সপ্তাহে, ঠিক আছে। তো এই সপ্তাহে জলটা অনেকটাই কম আছে, আগের সপ্তাহে কিন্তু পূর্ণিমার জন্য জলটা বেশি ছিল, জোয়ার ছিল, তাই জন্য কিন্তু জলটা অনেকটাই বেশি ছিল।
ঘাটাল থেকে এসেছেন অরূপ সাঁতরা, ঘাটাল থেকে এসেছেন অরূপ, আমাদের নিমাইতীর্থ ঘাটে সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে, তুমি এসে দেখা করো। ভবানী মাল।
তো গাইজ দেখো ডেঞ্জার লাইন করে দেওয়া আছে পতাকা দিয়ে, আর আজকে কিন্তু জলটা অনেকটাই নিচে গাইজ, অনেকটাই নিচে। তো দেখো এইদিকে পরপর ঘাটগুলো কিন্তু দেখতেই পাচ্ছ, পরপর যে ঘাটগুলো আছে সবাই কিন্তু জল ডোবাচ্ছে। আর সব থেকে ঐতিহাসিক ঘাট কিন্তু এই নিমাই ঘাট, যেখানে মহাপ্রভুর মন্দিরও রয়েছে, ঠিক আছে।
স্বামীর সঙ্গে এসে দেখা করো। মিতা তোমার স্বামী রায় ক্যাম্পে দাঁড়িয়ে আছে, তুমি এখানে এসে দেখা
কোথা থেকে আসছেন? হলদিয়া থেকে। এই ডোবানো হয়ে গেছে? ডোবানো হয়ে গেছে, কেমন লাগছে?
ভালো লাগছে, আর প্রত্যেক বছর আসবো, যতদিন বাঁচবো।
করো।
তাই তো বাবার নামে একটু জয়ধ্বনি হয়ে যাক।
হ্যাঁ, বাবার চরণে ভোলানাথ কি জয়। আসছে বছর আবার হবে, সারা জীবন হবে।
ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক্সাইটমেন্ট। কোথা থেকে আসছেন সবাই?
তোমার আমাদের নিমাই তীর্থ ঘাটে ক্যাম্পে দাঁড়িয়ে আছে, যেখানেই থাকো দুজনে নিমাই তীর্থ ঘাটে ক্যাম্পে চলে আসো।
হলদিয়া। ও কেমন লাগছে? খুব। হ্যাঁ, তো বাবার নামে একটু জয়গান হোক।
ভোলে বাবা কি
জোরে জোরে জোরে।
বছর বছর হলদা থেকে আমরা এসেছি।
আচ্ছা, তো গাইজ কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি নিমাই ঘাট থেকে। দেখো প্রচুর ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছ অবস্থাটা ঘাটের। দেখো গাইজ এইভাবে পার হচ্ছে। সো গাইজ দেখো সবাই কিন্তু জল ডুবিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছে, ঠিক আছে। সবাই কিন্তু রওনা দিয়ে দিচ্ছে আস্তে আস্তে। এবার কিন্তু যত বেলা বাড়বে ভিড়টাও বাড়বে। এখন কিন্তু গাইজ দুটো আড়াইটা প্রায় বেজে গেছে, দেখি। ইয়েস গাইজ 2:45 কিন্তু বেজে গেছে, ঠিক আছে। তো দেখো সবাই কিন্তু আনন্দের সহিত বাবার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এখনও কিন্তু আমি প্রায় ঘাটের কাছাকাছি রয়েছি, ঠিক আছে। দেখো এদিকটা দেখলেও বুঝতে পারবে প্রচুর ভিড় কিন্তু রয়েছে।
তো গাইজ দেখো, দ্বিতীয় সপ্তাহে কিন্তু সবাই জল ঢালার উদ্দেশ্যে তারকেশ্বর বাবার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে। সেই রাস্তার ভিডিও তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। এটা খুবই রিস্কি ভিডিও, কেননা এক হাতে ফোন আছে আর আরেক হাতে কিন্তু বাইক, ঠিক আছে? তো জাস্ট তোমাদের জন্য কিন্তু এটা করছি। তো এই বাঁকটা দেখো গাইজ, কি দারুণ সাজানো হয়েছে। তার সঙ্গে দেখো গাইজ, আরে বাস দেখো গাইজ, ছেলে কিন্তু ছেলেকে নিয়ে যাচ্ছে। দেখো দেখো গাইজ, ছেলেকে নিয়ে যাচ্ছে। একদিকে কিন্তু ইয়ে রয়েছে, দেখো কি সুন্দর বাঁকও সাজিয়েছে। তো গাইজ দেখো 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 কীরকম সুন্দরভাবে সাজিয়েছে। দেখো দেখো দাদা কি পরিশ্রম। দেখো গাইস দারুণ কিন্তু থিমটা। ভাই তোমরা কোথা থেকে আসছো? হ্যাঁ, হাওড়া, হাওড়া শিবপুর। দেখো বাবার থিমটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার নয়। দেখো বাবার মুখটা, এই বাবা পুরো নন্দীর উপরে বসে আছে।
সো গাইস বিরাট লেভেলে কিন্তু ভিড় রয়েছে আজকে, বিরাট লেভেলে। দেখো এখানে কিন্তু জায়ান্ট স্ক্রিনও লাগানো হয়েছে। আর দেখো মায়ের মন্দির কিন্তু পুরো হাউসফুল, ঠিক আছে। এখান দিয়ে পুণ্যার্থীরা কিন্তু ঢুকছে। দেখো দেখো শুধু এখান দিয়ে পুণ্যার্থীরা আসছে আর এটা দিয়ে ঢুকছে, মানে এরকম ভিড় আমি দেখিনি, ঠিক আছে। প্রতিবারে কিন্তু আমাকে অবাক করে দিচ্ছে ভিড়টা। দেখো জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে আর কালী মন্দির, মা ডাকাত কালী মায়ের মন্দির। তো চলো দেখাই এদিকটা। দেখো ডাকাত কালী মায়ের মন্দির, আর এদিক থেকে দেখো লাখো লাখো কিন্তু পুণ্যার্থী আসছে, ঠিক আছে। আর দেখো এখানে দেখো ভিড়টা দেখো, প্রচুর ভিড় রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু ভিড়টা প্রচুর রয়েছে, ঠিক আছে। তো গাইস জানি না কতটা রাস্তা দিয়ে যেতে পারবো, তো তবুও কিন্তু তোমাদেরকে যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। এরপরে কিন্তু কাশী বিশ্বনাথ যদি যেতে পারি, ঠিক আছে, যদি যেতে পারি দেখাবো, না হলে কিছু করার নেই, ঠিক আছে। তো চলো দেখি চেষ্টায় থাকা যাক। গাইস দেখো দূর থেকে ব্রিজটা কিন্তু দারুণ লাগছে, একটু টেনে দেখাচ্ছে ওই জন্যে কেমন কেমন হয়ে যাচ্ছে, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। তো গাইস দেখো আমি এখন কিন্তু ব্রিজের উপরে উঠেছি, যেটা তোমাদেরকে দূর থেকে দেখিয়েছিলাম। কোথা থেকে আসছো দাদা? হ্যাঁ কোথায়?
হাওড়া সালকিয়া।
ও হাওড়া সালকিয়া। দেখো কি সুন্দর কিন্তু থিমটা করেছে মহাদেবের, কি দারুণ লাগছে। সো গাইজ অবশেষে কিন্তু আসতে পেরেছি বিশ্বনাথ, কাশী বিশ্বনাথের মন্দিরে, ঠিক আছে। তো দেখো একটু এবার দেখাই ভেতরটা, বহু কষ্টেই কিন্তু এলাম। তো ভেতরটা দেখো অনেক কিছু আয়োজন রয়েছে পুণ্যার্থীদের জন্য, অনেক রকম চিন্তাভাবনা এখানে কিন্তু রয়েছে, তাদের আদর আপ্যায়নের জন্য অনেক কিছু চিন্তাভাবনা রয়েছে। তো দেখো এখানে পরপর কিন্তু বাঁক রাখার ব্যবস্থা, তার সাথে কিন্তু দেখো এখানে বাবা দেখো এখানে তার সাথে দেখো এখানে কিন্তু হনুমানজি রয়েছেন, বড় শিবের কাছে যাচ্ছে জল ঢালার জন্য। তো গাইজ এবার কিন্তু যাব লোকনাথ বাবার কাছে, তো চলো দেরি না করে যাওয়া যাক। তো গাইজ দেখো এখানে কিন্তু সব পুণ্যার্থীরা রেস্ট করছে, দেখো এইভাবে কিন্তু সবাই রেস্ট করছে। দেখো তো মোটামুটি গাইজ তারকেশ্বরের কাছে চলেই এসেছি, তারকেশ্বর বাবার কাছে। তো এবার লোকনাথ বাবা ঢুকে যাবো আর কিছুক্ষণের মধ্যেই আশা করি। তো দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, ঠিক আছে। তো গাইজ লোকনাথ বাবার মন্দিরে দেখো পুণ্যার্থীরা এসে কিন্তু গান বাজনা একটু করছে, আনন্দ করছে। কোথা থেকে এসছো দাদারা? কত দূর থেকে এসছো?
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। তো ভালো করে একটু এক্সাইটমেন্ট হয়ে যাক বাবার জন্যে। হ্যাঁ, অরিজিৎ সিংয়ের বাড়ি, বাবা সবাই মিল। চলো গাইজ এবারে বাবা লোকনাথ বাবার মন্দির, তারপরে কিন্তু বাবার মন্দির। আজকের মতন জলযাত্রা এখানেই শেষ হচ্ছে, ঠিক আছে। তো দেখো গাইজ আজকে কিন্তু ভিড়টা ভালোই রয়েছে, ভিড়টা কিন্তু লোকনাথ বাবার মন্দিরে বেশ ভালোই রয়েছে। ভেতরে ঢোকা যাবে না, কারণ লোকনাথ বাবার কাছে সবাই জল ঢালছে, তার জন্যে কিন্তু ভেতরে ঢোকা যাচ্ছে না। দেখো একদম বড় করে লাইন দেওয়া আছে, এটা লাইনটা কিন্তু সে পেছন দিক দিয়ে ঘুরে গিয়ে লোকনাথ বাবার কাছে আসছে। বিরাট বড় লাইন পড়ে গেছে। তো এইখানে জল ঢালবে, তারপরে গিয়ে কিন্তু বাবার মন্দিরে জল ঢালবে, কিন্তু প্রবেশ করতে হবে।
তো গাইজ এখানে কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি লুকিয়ে যতটা পেরেছি তুলেছি, ঠিক আছে, এইটাই দেখাতে পারলাম। দেখো এই দিক দিয়ে লাইন দিয়ে কিন্তু আসছে জল ঢালার জন্যে। আর এই হচ্ছে বাবার মন্দির, বাবা কিন্তু এখানে একদম সদাই বিরাজমান। সো গাইজ কেমন লাগলো বলো ভিডিওটা? পুরো ল্যাথখোর হয়ে গেছি গাইজ একবারে, মানে কি বলবো, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আমার। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো বলো? তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, সাবস্ক্রাইব করো, এইটুকুই তো আশা বলো তোমাদের কাছে। ভিউ তো বেশি যাচ্ছেই না, কপাল খারাপ আছে তো, কারণ যারা কাপড় খুলে ডান্স করে তাদেরই ভিউটা বেশি আসে, এটাই কিন্তু বাস্তব। তো আমাদের কি আর আসবে বলো, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।